ভাবি আসো? ভাবি? ও ভাবি নাই আজকে, ইয়ে ভাবি নাই আজকে, এই সুযোগ। আজকে এগুলো সব আমি শেষ। শয়তান বিড়ি আমার কিচ্ছু দেয় না, আর আমি কত কিছু লইয়া দিছি। ওয়াও, কি সুন্দর ফাউন্ডেশন দাও দিন। না, আরেকটা। Natural pearl whitening and anti aging. তার মানে ভাবি এটা দিয়েই ফেস ফর্সা করছে না, আর একটা ফেসে দাগও নাই। আর কি খারাপ একটা মহিলা, আমার কিচ্ছু দেয় না। আমার ফেসে এত দাগ, কি একটা অবস্থা। না, আজকে আমি এটা দিব, এখনই দিব, আমি প্রতিদিন আয়া লুকাই লুকাইয়া দিব। অসভ্য মহিলা, আমারটা কিচ্ছু দেয় না, নিজেই ফর্সা করতেছে।
এই, তুই ঘরে কি ঘরে কি?
হ্যাঁ? ক্রিম দিতাছি।
আল্লাহ, সর্বনাশ, আর কি আনলো আমার কি?
কি হইছে?
দেখছো আমার এত সুন্দর ক্রিমটা। তোর কেডাই ঘরে ঢুকতে দিছে?
হ্যাঁ।
তুই ঘরে ঢুকছিস, কার পারমিশন লইয়া ঘরে ঢুকছিস?
তে ভাবির ঘর কি ননদ আসতে পারতাম না?
তুই ঘরে আইছিস, আমি ঘরে আছি। তোর না কইছি আমার পারমিশন ছাড়া রুমে আবি না, সোয়াই নাই আমি নাই, তুই ঘরে কি করস?
আপনার ডাক দিতে আসছি, খুঁজতে আসছি, ডাকতাছিল খালামুনিরা।
তুই খালামণি ডাকলে আমার তো বাইরে থেকে কওয়া যায় নাই, আমি ছাদে ছিলাম।
আমি ডাক দিছি, আপনি ছিলেন না, তো আমি কি করব?
এর লেগে তুই আমার এত সাধের ক্রিমটা।
শুনেন, আপনি এত সুন্দর দেখছেন, এই যে এই জন্য তো মুখের ফর্সা করছে, আমার এটা দিতে পারলেন না, আমার তো
No, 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 no.
তোর সমস্যা কি? আমি এটা দিব, আমি 100টা ক্রিম দিব, তোর সমস্যা কি?
আমার অনেক সমস্যা, আমি আপনার ননদিনী না, আমি আপনার একমাত্র আমার যাইবো।
তোর কি জীবনও যাইতো না? জীবনও তোর যাইতো না।
যাইবো, আপনার গেছে, আমারও যাইবো।
না,
সমস্যা কি তোমার?
তুমি হেড সাপোর্ট আজকে কোনো কথা কইবা না।
বুঝলাম না।
তোমার তোমার বউ কত খারাপ, তুমি জানো?
দেখো কি করছে ক্রিমটা।
তোমার বউ,
চুপ, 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 কি হইছে?
তুমি হের কথা শুনবে না আমার কথা শুনবা?
শুনো।
তুমি
আমি বলি, ভাইয়া তুমি শুনো।
আচ্ছা ভাই, খারাপ, এক মিনিট, আমার কথা শুনতে দাও আগে। কি হইছে কও, কি সমস্যা কি? তোর মইডি কি?
আমি শুনো, তোমার বউর একমাত্র ননদিনী
এটা কি?
হ্যাঁ, আমার পারমিশন ছাড়া আমার ক্রিমটা দিয়ে শেষ করে লাইছে।
এটা কি ক্রিম? এটা কইতে আনছো?
এটা আমি ওই যে আমার মুখে দাগের লেগে আনছিলাম।
এই যে তুমি দাও মুখে দাগের জন্য, আচ্ছা, আমার ফেসে কি দাগ নাই? আমি এতবার বলি, ভাবি একটা কিছু দাও, তুমি কি দাও? তোমার ফেসের দাগ আমার একটু দিতে পারে না।
ঠিক আছে, তো তুমি আর দিলে না গাড়িটা, তুমি কইতে আনছো, তাহলে একবার কই দিলে তো হয়, হ্যাঁ, যে তুমি আমি
এটা আমি কি দাগের লেগে আনছি, বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে, ওই পেজ থেকে আমি এত এত পেজ ঘুরে পরে এটা পাইছি।
তো আমার একটু বলতে পারতো না?
তুমি তো এটা কইলেই পারতা যে আমি এটা থেকে মানে ননদ ভাবি।
কি লেগা না, আমি ওরে দিমু কি লেগা? ওরা আমার কিছু দেয়?
একটা অবস্থা। আচ্ছা, আমি
এটা না তোমার ননদ?
দেখ, আমার কিছু দেয় না, ওর তুমি সাপোর্ট টানবা না। তুমি আগে বিচার করো আমার ক্রিমটা কি করছে, আমি আর কবে পামু দাও দেখো, অর্ধেক ক্রিম শেষ করে
এটা দেওয়ার একটা লিমিট আছে। তুই কেমনে দিছ? তুই একটা চুলমুল লাগায়া পুরা
আর তুমি জানো, শোনো, এত কিছু যে আছে, আছে না যে ননদ একটু দে, কিছু দেয় না, তো আমি আজকে সুযোগ পাইছি, আমি নিজের ইচ্ছা মতো দিয়া নিই, শেষ।
ঘর খালি হয়ে যাবে।
ওই অনেক খারাপ, তুমি ওর সাপোর্ট টানবা না।
এক একটা চেহারা দেন।
আমার ক্রিম শেষ করে লাইছে, ওরে কও ক্রিম আইনা দিতে।
আচ্ছা, আমি না দিব না। গাইস, এই ক্রিমটা নাকি ওই অনেক ঠিকই তো কইছে, তো মেয়েটা কতগুলো দাগ, যেমনি কতগুলো দাগ দেখছো।
তুমি আর সাবুন আবার টানতেছো কি লিগা?
আচ্ছা, যাই হোক।
আমার ভাই বলে কথা।
আচ্ছা, যাই হোক, ননদ ভাবির ঝগড়া এটা তো সারা জীবন লাগিয়া থাকে জানি, কিন্তু তুমি আজকে এটা ভুল কাম করছো। তুমি যদি এর আগে কই যেত, তাহলে হ্যাঁ, আজকে তোমার এইটা পুরাটাই না দেয় না, আর এইগুলো দেয় না।
সাহস অনেক হয়ে গেছে গা, আমি গেছে
আর তোর সাহস হয়ে গেছে গা। তুই কেন? তুই কেন? তুই কেন আর পারমিশন ছাড়া তুই ঘর ঢুকে এগুলো সব ইয়া করবি, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক
আমাকে দিতে পারতো না?
হ্যাঁ? তুই বেশি, তুই বেশি। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক কই।
হ্যাঁ, হ্যাঁ, থাক, থাক। ঠিক আছে, কেউ ইয়া করেন না, হ্যাঁ, তুই আর এটা যদি আপনাদেরও লাগে, সবাই কি জানি নাম?
Beauty world collection.
Page থেকে সবাই নিয়ে নিবেন, এই যে এত সুন্দর ক্রিমটা, ঠিক আছে?
কই তো দিলাম আমার রহস্য।
ইয়ে!
ঠিক আছে, টাটা।
আল্লাহ হাফেজ।